আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদের পর এখন আজকে ঈদের ঈদের পর থেকে আবার কাজ শুরু করলাম। তো আমার সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ঈদ কেমন কাটলো সেটাও জানাবেন কমেন্ট করে, আর আমার এই ডিজাইনটা কেমন হয়েছে সেটাও জানাবেন। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি নতুন নতুন ডিজাইন দেওয়ার জন্য একটু চেষ্টা করি। এর ভিতরে একটু হাতের কাজ করলাম। যে এটা কিন্তু কমন ইয়া, সব বয়সের বা মানে সব সাইজের মেয়েরা বাচ্চারা পরতে পারবে। এটা হচ্ছে এখান থেকে বুকটা খোলা, শুধু বুকের উপরে দিয়ে, গরমের ভিতরে বুকের উপরে দিয়ে এই এটা থাকবে। এই যে এটা মোটা হেলদি বাচ্চা হলো এটা পরতে পারবে, শুকনা বাচ্চা হলো এটা এই জামাটা পরতে পারবে। এই জামাটা এমনভাবে আমি তৈরি করছি যেন সব রকমের বাচ্চারা এটা পরতে পারবে, কারণ এখান দিয়ে কোনো ইয়া নাই, শুধু এখান দিয়ে একটু ফিতা দিয়ে বেঁধে দিবে। এই যে সুতা ফিতা দিয়ে একটু বাঁধবে, আর এখানে তো রাবার, রাবারের জন্য মাজাটা আটকে থাকবে। এই যে আমি এখানে রাবার দিছি, এই যে রাবার। এটা আগেও বানিয়েছি, কিন্তু আমি আগে এটার কুচি দিইনি, কিন্তু এখন এটাতে কুচি দিছি, একটু কাজ করছি ডিজাইনটা। আর হাতাটা দিছি এরকম যেন দেখতে একটু ভাল লাগে। তো আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন যেন আপনাদের জন্য আরেকজনও দেখতে পারে, আমার ডিজাইনগুলো তৈরি করতে পারে, বা আমার থেকে যদি নিতে চায় তাও নিতে পারে। আর আমি এটা কাপড়টাও আমি ভালো মানের কাপড় দিছি, দেখেন রং উঠার বা নষ্ট হওয়ার মতো কোনো ইয়ে নাই, আমি এটা গ্যারান্টি দিচ্ছি। তবে জামা কাপড়গুলো অনেক ভালো মানেরগুলো আমি কাপড় দিচ্ছি। আমি কম দামি কাপড় তৈরি করি, ইয়ে জামা তৈরি করি না, ভালো মানের কাপড়গুলো তৈরি করি। তবে হ্যাঁ, এটাই মানুষেরই রং নষ্ট হয়ে যায়, আর কাপড় তো রং নষ্ট হবেই, সেটা তো একটা ইয়া। তো জামাটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন আপনাদের জন্য আরেকজন দেখতে পারে, তাদের বাচ্চাদের জন্য নিতে পারে। তো এই যে কেমন হয়েছে সেটা একটু জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।